নমস্কার বন্ধুরা, নববর্ষ আসতে চলেছে। চোদ্দোশো একত্রিশ সাল থেকে আমরা চোদ্দোশো বত্রিশে পদার্পণ করতে চলেছি। এই নববর্ষ যে আসতে চলেছে তার উদ্দেশ্যে আমার এই পরিবেশনা। একটা বছর আসবে বলে একটা বছর প্রতীক্ষা, একটা বছর হাসবে বলে একটা বছর তিতিক্ষা। নতুন বছর নতুন আশা, বুকের মাঝে রোমাঞ্চ, পেরিয়ে আসা কষ্টগুলো ভুলেই যাব বরঞ্চ। আর বছরের দুঃখগুলো উড়িয়ে দেব দক্ষিণ বায়, জমাট বাঁধা যন্ত্রণাদের ছড়িয়ে দেব তারার গায়ে। হারিয়েছে যা, ফুরিয়েছে যা, তাদের জন্যে থাকুক শোক। নতুন বছর এলো দ্বারে, হাসছে দেখো বঙ্গলোক। কত আশায় বুক বেঁধেছি, স্বপ্ন কত আলুক শালুক, কত লতায় ফুল রেখেছি, নতুন হাওয়ায় বাড়ুক দুলুক। ব্যথার পাহাড় সরিয়ে দিয়ে স্বপ্ন সোপান গড়েছি। নতুন বছর নতুন মনে নতুন প্রাণ সাজিয়েছি। স্বপ্ন আছে রাশি রাশি, মানুষ পাবে ভাত কাপড়, শিক্ষা পাবে সকল শিশু, হৃদয় হবে রত্ন আকর। মাথার উপর ছাদের স্নেহ, রোদ জলেতে কষ্ট নেই, সকল মানুষ মানুষ হবে, বিভেদ বিষের বালাই নেই। তুমিও বোঝো, আমিও বুঝি, এসব স্বপ্ন স্বপ্ন শুধু। মরবে গরিব পায়ের নিচে, নেপোয় খাবে দই ও মধু। শিক্ষা চড়বে ঠান্ডা গাড়ি, সুটেড বুটেড হাল ফ্যাশন, কলের মাঠের কালো মানুষ অশিক্ষাতেই যাবে ভাসান। বদলাবে না কিছুই তবু, প্রতি বছর এক শপথ, মন ভোলানো আশার বাণী ঘিরবে বৃথাই শ্রবণ পথ। রঙিন জামা নতুন শাড়ি, ভাপা ইলিশ রান্নাবাড়ি, ফুল বিনুনি দুলিয়ে বুকে জোড়া সাঁকো ঠাকুর বাড়ি। কবিতা হবে, গানও হবে, নৃত্যে হবে বর্ষবরণ, বঙ্গমাতার বুকের ওপর একটা দিনের বঙ্গতরুণ। একটা দিনের আবেগ সবই, রাত পোহালেই পগার পার, একটা দিনের আলোর নিচে বছর ভরের অন্ধকার।
সবই জানি, সবই বুঝি, কেউ তো আমরা অবুঝ নই। একটা বছর এসো সবাই, একটু না হয় সবুজ হই। একদিনের বর্ষবরণ, একদিনেরই ভালোবাসা, ছুঁড়ে ফেলি এবার এসো ঠুনকো শপথ, ঠুনকো আশা। একটা বছর শপথ করি মিথ্যে স্বপ্ন দেখব না, একটা বছর শপথ করি ঠুনকো আশা বুনব না। একটা বছর শপথ করি মুখের কথায় ফুরাবো না, একটা বছর শপথ করি মিথ্যে শপথ করব না। তোমার আমার জীবন থেকে একটু জীবন করব দান, প্রতিবাদের মশাল হাতে করব একটু অগ্নি স্নান। একটু জীবন, একটু শিক্ষা, একটু আগুন, একটু প্রাণ, একটু করেই গড়ব সবাই সভ্য সমাজ সাম্যমান। বর্ষবরণ তবেই হবে, মিথ্যে শপথ চাই না আর, একটু একটু সত্যি দিয়ে ঘুচবে মিথ্যে অন্ধকার। ফুটবে ফুল, গাইবে পাখি, সোনা রোদের ঝলকানি, হাতের মাঝে হাতটি ধরো, এসো নববর্ষ আনি।